আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এখন সকাল সাড়ে চারটা, আমরা যাচ্ছি পাঁচ ভাই রেস্টুরেন্টে।
দর্শক বন্ধুরা, আপনারা আসলে শুনতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে ফজরের আজান শোনা যাচ্ছে। আমরা এখন যে জায়গাটায় আছি এই জায়গাটার নাম হচ্ছে সিলেট সুরমা ব্রিজ, যার নাম এটাকে আসলে সেলফি ব্রিজ ডাকা হয়, সেলফি ব্রিজ বলে সবাই চিনে। আমরা সেই সেলফি ব্রিজের মধ্যে বর্তমানে আছি। এই ব্রিজটা আসলে খুবই ব্যস্ততম একটা ব্রিজ। এখন দেখতে পাচ্ছেন যেহেতু খুব ভোর, যার কারণে তেমন কোনো মানুষের চলাফেরা বা আনাগোনা দেখা যাচ্ছে না। আমরা যে কয়জন সাতজন ছিলাম, এই সাতজনই আমরা যাচ্ছি। যেহেতু আমরা সাতজন, সাতজনই যাচ্ছি, সাতজনকে আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া তেমন কোনো মানুষ আমরা দেখতে পাচ্ছি না। একটা সিএনজি গেল, এই সিএনজির ভিতর থেকে আসলে আমাদেরকে বলতেছিল পাঁচ ভাই পাঁচ ভাই, তারাও যাচ্ছে। পাঁচ ভাই এত সকালে যাওয়ার কারণ হচ্ছে যে অনেক দূর দূরান্ত থেকে নেহেরি খাওয়ার জন্য মানুষ আসে। একটু দেরি হয়ে গেলে নেহেরি পাওয়া যায় না। আমরা যেহেতু আজকে একটু দেরি করে ফেলছি, দেখা যাক নেহেরি আমরা গিয়ে আসলে পাই কিনা। আপনারা যদি দেখেন আমরা এখন যে বর্তমানে যে জায়গাটার নাম আছি, যে জায়গাটার মধ্যে ওই জায়গাটার নাম হচ্ছে যে সিলেট জিতুমিয়ার পয়েন্ট। এই জায়গা দিকে সোজা চলে যাচ্ছে মাজারের রোড, আর ডান দিকে আমরা যাব এখন। হ্যাঁ, এখন আমরা ডান দিকে যাব। দর্শক বন্ধুরা, যেহেতু সিলেট একটি পর্যটক এরিয়া, যার কারণে অসাধু লোকেরা মানে পর্যটকদেরকে নিয়ে খারাপ ইয়া করে। আমরা ডান দিকে চলে যাচ্ছি, পিছনে রেখে আসলাম police, police Sylhet metropolitan police. এখন আমরা যাচ্ছি হচ্ছে যে নর্থ ইস্ট ইউনিভার্সিটি অফ বাংলাদেশের সামনে দিয়া। এখন আমরা হাঁটতেছি, যেহেতু ভোর অনেক, যার কারণে আমরা গাড়ি পাবো না, আমাদেরকে হাইটেই যেতে হবে, আর যেহেতু বেশি দূরে না। এখন দেখতে পাচ্ছি পার্ক ভিউ হাসপাতাল, পার্ক ভিউ হাসপাতালের সামনে দিয়ে আমরা যাচ্ছি। এখন যদি আপনাদেরকে আমি দেখাই, এটা হচ্ছে হিলটাউন হোটেল। এটা খুবই ভালোর মধ্যে একটা হোটেল, আপনারা যারা আসবেন থাকতে পারেন। এখন আমরা সিলেট শিক্ষা অফিস সামনে দিয়ে আমরা যাচ্ছি। শিক্ষা অধিদপ্তর অফিসের সামনে দিয়ে যাওয়ার পরে আমরা কিছুক্ষণ যাওয়ার পরে দেখতে পেলাম ফায়ার ডিফেন্স সার্ভিস, এর সামনে দিয়ে আমরা যাচ্ছি। এখন আমরা চলে আসলাম চার রাস্তার মোড়ের মধ্যে, যার মানে সামনে আপনারা দেখতে পাচ্ছেন হোটেল গুলশান। এইদিকে চলে গেছে, ডান দিকে চলে গেছে হচ্ছে বন্দর বাজারের দিকে, আর বাম দিকে চলে গেছে মাজারের রোড। আর সোজা যদি আপনাদেরকে আমি দেখাই হোটেল রয়্যালের এই দিক দিয়ে আমরা সোজা চলে যাব। আমরা সোজা চলে যাচ্ছি। ভাই বলতেছিল যে এখানে যেহেতু লাইটটা সুন্দর দেখাচ্ছে একটা ছবি তুলি। আমি আপনাদেরকে যদি দেখাই পিছনের সাইডটাও হোটেল গুলশানেরই অংশ। এই দিক দিয়ে আমরা যাইলে তাড়াতাড়ি যাইতে পারবো আর কি, যার কারণে আমরা সোজা এই দিক দিয়ে যাচ্ছি।
তো আমাদের সাথেই থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। এখন আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী গোবিন্দ মন্দির। এই মন্দিরের সামনে দিয়ে আমরা আমাদেরকে যেতে হবে, আমরা যাচ্ছি। তারপর কিছুক্ষণ যাওয়ার পরে আমরা দেখতে পাই স্টুডেন্টস হোম একটা স্কুল আছে এখানে। স্টুডেন্টস হোম স্কুলের এখানে যাওয়ার পরে ভাই বলতেছিল পাঁচ ভাই রেস্টুরেন্টের যে রান্না করা স্মেল এটা আমরা পাচ্ছি। তাই এইদিকে যাওয়ার পরে আমরা ডান দিকে চলে যাব, একটা মোড়ের মধ্যে এসে ডান দিকে চলে যাব। আপনাদেরকে যদি আমি দেখানোর চেষ্টা করি, কোনো দোকানপাট কিছুই খোলা নেই বর্তমানে, যেহেতু ফজর আজান দিছে মাত্র, কিছু খোলা না থাকাটাই স্বাভাবিক। কিছু বর্ণ আপনারা দেখতে পাচ্ছেন, এই বর্ণগুলো হচ্ছে সিলেটি বর্ণমালা। সিলেটের কিছু মানে সিলেটের একটি ভাষা আছে, আঞ্চলিক ভাষা, এই এই ভাষার নাম হচ্ছে নাগরি ভাষা, আর এই বর্ণমালা হচ্ছে নাগরি বর্ণমালা। যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সামনে সামনের দিকে দেখতে পাচ্ছেন, সামনের দিকে দেখতে পাচ্ছেন কিছু লোক নামাজে যাচ্ছে। তাছাড়া এই যে একটা এখানে পাঁচি restaurant. আর হচ্ছে বাম দিকে যদি আমি একটু ঘুরি, বাম দিকে ঘুরলে দেখতে পারবেন আমাদের সেই কাঙ্ক্ষিত পাঁচ ভাই রেস্টুরেন্ট। নর্মালি এখানে প্রচুর ভিড় থাকে। যদি আমরা একটু আর আগে আসতে পারতাম তাহলে আপনাদেরকে দেখাতে পারতাম কি ভিড়। আসলে যেহেতু আমরা একটু দেরি করে ফেলছি, যার কারণে মানুষ ঢুকে গেছে এর মধ্যে রেস্টুরেন্টের ভিতরে। আর আমরা যেহেতু দেরি করে ফেলছি, এখন আমরা নেহারি পাই কি পাই না আসলে এটা বলা যাচ্ছে না। যেহেতু আমরা দেরি করে ফেলছি, দেরি করলে আসলে নেহারি পাওয়া তেহারি তেহারি খেতে হবে আমাদের, নেহারি পাওয়া যায় না। যেহেতু প্রথম বেসের পরে নেহারি আর পাওয়া যায় না। আমরা যদি ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাই, হোটেলটা সম্পূর্ণ ভরে গেছে। এটা হচ্ছে নিচতলা, উপরের তলা ও সমান সমানভাবে এখানে এখানে পরিপূর্ণ হয়ে গেছে। আমরা যদি আপনাদেরকে দেখাই এই সাইডটা, এই সাইডের মধ্যেও মানে তেমন কোনো সিট খালি ছিল না। একটা টেবিল আমাদের ভাগ্যক্রমে খালি ছিল, যার কারণে এই টেবিলের মধ্যে আমরা বসে যাই। বসে না চাইলে হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা পাইতাম না। তো আমরা বসে যাওয়ার পরে যে ভাইদেরকে দেখতে পাচ্ছেন, আমরা বসে আছি সবাই সবাই একসাথে বসেছি, আমরা সাতজন একসাথে গেছি। তো আমরা নেহারি অর্ডার করার জন্য আর কি বলতেছিলাম, তো কয়টার ভাই আমাদেরকে বললো আর কি নেহারি নেই, আপনারা যদি খান তাহলে তেহারি খাইতে পারবেন। কিচ্ছু করার নাই, আমরা যেহেতু এত দূর থেকে আসছি, আমাদের আপাতত তেহারি খাইতে হবে। তো আমাদের তেহারি চলে আসছে, বাইরে খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবাই আমরা খাবার দাবার করতেছিলাম। তার এটা খুবই ভালো ছিল, যদিও আমাদের মানে উদ্দেশ্য ছিল নেহারি, নেহারি না পাওয়াতে আমরা একটু ব্যথিত। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আপনাদেরকে যদি দেখাই আপনাদেরকে যদি দেখাই মোটামুটি সবারই খাওয়া দাওয়া শেষ। এখন সবাই চলে যাবে এখানে ভোর পাঁচটায় নেহারি খাওয়ার জন্য অনেক নারীরাও আসে, মহিলারাও আসে, পুরুষরাও আসে। আসলে হোটেল পাঁচ ভাই হচ্ছে, পাঁচ ভাই রেস্টুরেন্ট হচ্ছে এরকম, তাদের ব্যবসা নিয়ে কোনো চিন্তা নাই। মানে তাদের দিন শুরু হইলে একটা এতটা ব্যস্ততম একটা হোটেল, মানে বলার মতো না, আপনার চেয়ার ধরে দাঁড়ায় থাকতে হয়। তো এটি দেখতে পাচ্ছেন বাজে পাঁচটা, এখন আমরা চলে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।